হ্যালো সকলকে, তোমাদেরকে বলেছিলাম যে পরবর্তী ভিডিও আসবে Physical science এর ম্যাথস নিয়ে। আজকে সেটা নিয়ে বলতে এসেছি, কারণ আমি যেটুকু কোয়ারি তোমাদের দেখছি বেশিরভাগ ক্যান্ডিডেটেরই একটা জায়গায় ভয়, ভৌত বিজ্ঞানের অঙ্ক কিভাবে করব, ভৌত বিজ্ঞানের অঙ্ক বা এমনি অঙ্ক কিভাবে করবে। দেখো আজকে বলবো তোমাদেরকে ট্রিক্স। এই পাঁচটা আঙুল বা পাঁচটা স্টেপ যদি ফলো করো তুমি অঙ্ক করতে পারবে। কি কি দেখো, প্রথমে যে অঙ্কটা দিবে সেখানে তোমরা দেখবে কি চেয়েছে, ঠিক আছে? মানে আমাকে চিকেন বিরিয়ানি বলছে না চিকেন আর পোলাও আলাদা করে রান্না করতে বলছে, তাহলে কি চেয়েছে, কি কি দেওয়া আছে, চাল দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, আরো অনেক মশলা দেওয়া আছে, আমি দেখলাম কিছু একটা দেওয়া নেই, সেটা আমাকে খুঁজতে হবে। তাহলে এখানেও তাই, অঙ্কে কি চেয়েছে দেখলাম, তারপর দেখবো কি কি দেওয়া আছে। এই চেয়েছে আর দেওয়া আছে দিয়ে আমার কোন সূত্র অ্যাপ্লিকেবল এখানে, সেই সূত্রটাকে এবার আমি খুঁজবো। খুঁজলাম, তারপর আমি একক দেখব যে এককগুলো প্রত্যেকটাই সিজিএস এ না প্রত্যেকটাই এসআই। তারপর মেন সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে দেখি চলো, বলেছে বল, যেটাকে আমরা ডিনোট করি এফ দিয়ে, কেন? বলের ফুল ফর্ম হলো ফোর্স। তার মান বলে দিয়েছে 5 নিউটন। নিউটন মানেই সেটা এসআই একক। যারা প্রথম শিখছো এইভাবে ভেঙে ভেঙে করবে, পাশে লিখে দিলাম এসআই। এবার বলেছে সরণ, সরণকে আমরা বলি ডিসপ্লেসমেন্ট, ডি দিয়ে ডিনোট করেছি, কোথাও কোথাও এস দিয়েও ডিনোট করা হয়, ঠিক আছে? তাহলে সেই সরণের মান বলেছে 2 মিটার, মিটার কি এসআই একক, পাশে লিখে নিয়েছি। চেয়েছে কৃতকার্য, কৃতকার্য যেটা আমরা বের করব সেটা এসআই এ বের করব না সিজিএস এ, এটা তোমাদের সব থেকে বড় কোয়ারি। সেটা আমরা অপশন দেখে করব, যে আমরা আগে অঙ্কটা একটা পদ্ধতিতে করে নিই, মানে এসআই যেহেতু আছে তাহলে এসআই করি, যেটা আনসার বেরোবে সেটা আমরা অপশনের সাথে মেলাবো, যদি মিলে যায় ভালো, যদি দেখি না একক আলাদা দেখছি সেগুলো সিজিএস এ দেখছি, তাহলে আমার অঙ্কটা করার পর সিজিএস এ কনভার্ট করব, কিংবা এখানেই আমরা এককগুলোকে সিজিএস এ কনভার্ট করে নেব। তো এই অঙ্কটা যেটা বলেছে সেটা ধরে এগোই। প্রথমত যেটা বলেছে বলের মান বলে দিয়েছে, সরণের মান বলে দিয়েছে, কৃতকার্য বের করতে হবে। তাহলে এই রিলেটেড সূত্র একটু ভাবলাম, মনে পড়লো যে সূত্র হচ্ছে W equals to F গুণিত D, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে দেখো আমি ফার্স্ট স্টেপ করে নিয়েছি। ফার্স্ট স্টেপে কি চেয়েছে? কৃতকার্য, লিখলাম W চেয়েছে। কি কি দেওয়া আছে? F দেওয়া আছে, D দেওয়া আছে, হয়ে গেল। কোন সূত্রটা? সূত্র আমি লিখে ফেলেছি W equals to F গুণিত D। এবার একক দেখব, এককে দেখছি 5 নিউটন, নিউটন হচ্ছে এসআই একক, 2 মিটার, মিটার হচ্ছে এসআই একক, তাহলে এককগুলো সব একই আছে, চেক। এবার সূত্র অ্যাপ্লাই করব, এই যে সূত্র সেখানে মান বসাবো। এফ এর মান কত দেখো 5, আমি এককটাকেও বসাবো যাতে ভুল না হয়।
তারপর দেখো সরণের মান কত? 2 মিটার, সেটাও বসালাম। 5 আর 2 গুণ করো, দেখো হলো 10, আর একক দুটো লিখলে নিউটন ইন্টু মিটার, ইন্টু চিহ্ন আমরা দিই না, ডট দিই। তাহলে 10 নিউটনও লেখা থাকতে পারে, নিউটন মিটার, বা অপশানে 10 জুলও থাকতে পারে। আমরা জানি কি এসআই পদ্ধতিতে কার্যের একক হলো নিউটন মিটার অথবা জুল, এগুলো হচ্ছে পরম একক। তাহলে এইভাবে অঙ্ক করবে, দেখবে কোনো অঙ্কই কঠিন লাগবে না। আমি যে ভিডিওটা করলাম এটা তোমরা বারবার রিপিট করবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অঙ্কে আর কোনো ভয় থাকবে না। এটা আজকের একটা ডেমো দিলাম, এরপরে কিছু কঠিন অঙ্ক নিয়ে আমি আবার ভিডিও দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা দেখবে, কোনো কোয়ারি থাকলে তোমরা কমেন্ট সেকশনে দেবে, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও করব। আর যেটা বলেছি ডাউট ক্লিয়ারিং সেশন, আমি যখন যখন সময় পাবো এরকম ছোট ছোট ক্লিপসের মাধ্যমে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করব, তার জন্য তোমরা তোমাদের ডাউট অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে রাখবে, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো।